আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাইকে পবিত্র ঈদ_উল_আযহার শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু আলা নবিয়িহি। মাহমুদ ব্লগসের পক্ষ থেকে দেশ ও প্রবাসের সকলকে জানাই পবিত্র ঈদ_উল_আযহার শুভেচ্ছা। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাহমুদুল ব্লগসের পক্ষ থেকে সকলকে ঈদ_উল_আযহার শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দ। সকলকেই মাহমুদুল ব্লগসের পক্ষ থেকে পবিত্র ঈদ_উল_আযহার শুভেচ্ছা এবং মুবারকবাদ জ্ঞাপন করছি। ঈদ মোবারক, ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাহমুদুল ব্লগসের পক্ষ থেকে সকলকে ঈদ_উল_আযহার শুভেচ্ছা। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম।
সুধী দর্শকবৃন্দ, আমি মোহাম্মদ শরীফুদ্দিন খান মাহমুদ ব্লগসের পক্ষ থেকে জানাই পবিত্র ঈদ_উল_আযহার শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাহমুদুল ব্লগস এর পক্ষ থেকে সকলকে ঈদ_উল_আযহার শুভেচ্ছা। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পবিত্র ঈদ_উল_আযহা আমাদের দরজায় এসে কড়া নাড়ছে, তাই মাহমুদুল ব্লগসের পক্ষ থেকে কাছে দূরের দেশে বিদেশের সকল ভাই ও বন্ধুদেরকে জানাই, সকল মুসলমানদেরকে জানাই ঈদের শুভেচ্ছা। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি জনাব ফরিদ মাস্টার মাহমুদুল ব্লগসের পক্ষ থেকে সকলকে জানাই ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাহমুদুল ব্লগসের পক্ষ থেকে ঈদ মুবারক, ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি মাহমুদুল হাসান ব্লগ থেকে সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ, ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মাহমুদুল ব্লগস এর পক্ষ থেকে সবাইকে ঈদ_উল_আযহারের শুভেচ্ছা। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।